আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের সিকিউ সিরিজে তোমাদের স্বাগতম। তো আজকে তোমাদের জন্য এমন একটা অঙ্ক নিয়ে আসছি যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আসছিল রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে। এই অঙ্কটা ভালো করে যদি বুঝতে পারো, অনেকগুলো ট্রান্সফরমেশন কি তুমি কভার করতে পারবে। আচ্ছা দেখো, আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করে দিচ্ছি। দেখো, প্রথমে যে আমাদের উদ্দীপকটা আছে সেটা ভালো করে দেখো কি বলছে। X to the power four plus x to the power four plus x inverse four equal একশো উনিশ এবং y equal root five minus root two. ক নম্বরে কি বলছে দেখো, ক নম্বরে বলছে যে যদি two p plus q comma five equal seven comma q হয় তবে পি কিউ এর মান নির্ণয় করো। পরে খ নম্বরে কি বলছে দেখো, প্রমাণ করো যে x x square minus thrice x minus one equal zero যখন এক্স গ্রেটার দেন জিরো। গ নম্বরে কি বলছে দেখো, গ নম্বরে বলছে x to the power six plus twenty seven divided y cube এর মান নির্ণয় করো। এখন দেখো, প্রথমে যে ক নম্বর যে কোশ্চেনটা আসছে এটা মূলত হচ্ছে তৃতীয় অধ্যায় নয়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় ক্রমযোগের অঙ্ক। আচ্ছা তাহলে ক নম্বরটা আমরা আগে সলিউশন করি। দেখো ক নম্বরে ক্রমজোড়ের নিয়ম হচ্ছে জাস্ট কিভাবে দেখো, ক্রমজোড়ের নিয়ম হচ্ছে প্রথমটার সাথে প্রথমটা এবং দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা আমরা কি লিখতে পারবো, তার মানে লিখতে পারবো কি বলো, প্রথমে লিখবো কি দেওয়া আছে, দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি two p plus q comma five equal seven comma q, এটা আমরা লিখলাম দেখে দেখে। তার মানে এরপরে কি করব, এই যে প্রথমটার সাথে প্রথমটা দিব, আবার দ্বিতীয়টার সাথে আমরা কি দ্বিতীয়টা নিব। কিভাবে লিখতে পারি, two p plus q equal seven লিখতে পারি। এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। আবার পরে কি লিখতে পারি দেখো, কিউ ইকুয়াল কি দেওয়া আছে বলো, কিউ ইকুয়াল লিখতে পারি হচ্ছে কি ফাইভ। এখানে কিন্তু আমাদের পি এবং কিউ এর মান বের করতে বলছে, অলরেডি কিন্তু কিউ এর মান কিন্তু আমাদের কি বের করে বের হয়ে গেছে, কিন্তু অলরেডি দেওয়াই ছিল আমাদের, বা হচ্ছে কি দেওয়া ছিল বলতে এখানে যে আমরা প্রথমটার সমান প্রথমটা এবং দ্বিতীয়টার সমান দ্বিতীয়টা অলরেডি কি তোমার পেয়েছি আমরা। কিউ এর মানটা যদি এক নং সমীকরণে বসিয়ে দিই তাহলে তো হয়ে যাচ্ছে, এটা আমরা এক নং সমীকরণ দিতে পারি, আর এটা হচ্ছে কি দুই নং সমীকরণ। আচ্ছা তাহলে আমি কি লিখতে পারি যে কিউ এর মান এক নংয়ে বসাই। এক নং সমীকরণটা কি আছে বলো? Two P plus Q equal seven বা টু পি কিউ এর মান কত আসছে আমাদের? ফাইভ, ফাইভ আসছে, ইকুয়াল হচ্ছে সেভেন। এখন এই ফাইভটা হচ্ছে প্লাস, ওদিকে যায় কি হয়ে যাবে? মাইনাস। এখানে কত পাচ্ছি? টু পাচ্ছি, বা টুটা হচ্ছে এখানে গুণ, ওদিকে যায় কি ভাগ হয়ে গেল। আলটিমেটলি পি এর মান কত পেয়েছি? ওয়ান পেয়েছি। টু টু বাদ দিলে হচ্ছে কি ওয়ান হয় কাটাকাটি করলে। তার মানে আমরা কত পেয়েছি বলো? সুতরাং নির্ণয় মান পি কমা কিউ, পি এর মান হচ্ছে কত বলো? কিউ এর মান হচ্ছে ওয়ান এবং কিউ এর মান হচ্ছে কি ফাইভ। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পেরেছো। এটা আমাদের কি অ্যান্সার। এটা তোমরা অবশ্যই অঙ্কটা খাতা কলমে লিখবে, অঙ্ক শুধু ভিডিও এগুলো দেখলে কাজ হবে না, তোমাদের হচ্ছে কি এটা লিখতে হবে। তাহলে এটা তোমরা তুলে নাও। আশা করি তোমরা সুন্দর করে ক নাম্বারটা বুঝতে পেরেছো। খ নাম্বারটা এখন করবো আমরা। আচ্ছা, খ নাম্বার অঙ্কটা তোমরা একটু এক পড়ো, ডাক্তার কি বলছে বলো, অঙ্কটাতে কি বলছে? বলেছে যে প্রমাণ করো যে x square minus thrice x minus one equal zero যখন এক্স গ্রেটার দেন জিরো। এই খ নাম্বারটা করার জন্য আমাদের উদ্দীপককে কির সাথে কানেক্টেড অবশ্যই এটা নিয়ে কাজ করতে হবে আমাদের। লিখছি দেখো, খ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক দেওয়া আছে, x to the power four plus x minus four equal একশো উনিশ। আচ্ছা, তোমাদের একটা প্রথমে কথা বলে নেই, আমি কিন্তু তোমাদের অঙ্ক করাবো কিন্তু একটু ডিটেলসে করাবো। ডিটেলসে কেন করাবো? একটা অঙ্ক তুমি যদি পারো এই নিয়মের জন্য তুমি অনেকগুলো অঙ্ক করতে পারো, আর যদি শর্টকাটে আমি ভিডিও করাই আমি কিন্তু অর্ধেক ডিউরেশনে কিন্তু অঙ্ক করতে পারবো, ঠিক আছে? আর আমার ভিডিওটা লেংদি করতেছি কারণ একদম ডিটেলসে পড়াবো, যাতে তুমি একটা অঙ্ক পেরে পারলে তুমি যাতে তুমি কি একশো অঙ্ক করতে পারো একই নিয়মের। আশা করি বোঝাতে পেরেছি। তো ধৈর্য ধরে অঙ্ক ভিডিওগুলো কিন্তু দেখতে হবে ভাইয়া। দেখো ব্যাখ্যা দিয়ে পড়াচ্ছি ইনশাল্লাহ। এখানে যা আছে তাই দেখো, x to the power four plus, এখানে একটা সূচকের কাজ আছে। দেখো সূচকে আমরা জানি যে এ ইনভার্স এন এটাকে আমরা সহজভাবে বলি, এই ইনভার্সটার জন্য তুমি কি দিবা, একটা ভাগ ওয়ান দিবা আর ভাগ চিহ্ন দিবা, তখন এরকম হয় a to the power n। এই যে দেখো সহজ নিয়মে আমি শিখাচ্ছি যে এই ইনভার্সের জন্য আমরা কি দিলাম, ওয়ান দিয়েছি আর এই ভাগ চিহ্নটা দিয়েছি, আর এখানে যা আছে তাই, আর পাওয়ারটা এখানে বসে যাবে, ইনভার্সটার পরে এখানে বসে যাবে। আমরা যদি এরকম লিখতে পারি তাহলে এখানে আছে টু আছে, তখন কি লিখবা, এই যে এইটার জন্য ওয়ান দিয়েছি আর এই ভাগ চিহ্নটা দিয়েছি, এই দিব, উপরে কি দিব, এই যে স্কোয়ার দিয়েছি। আবার লিখতে পারি এ ইনভার্স থ্রি, কি লিখতে পারি, ওয়ান বাই এ কিউব। আশা করি সুন্দর করে এটা বুঝতে পেরেছে। তাহলে এটা কি হবে, তাহলে আমরা লিখতে পারি one by x to the power four, আর এখানে যা আছে তাই বসে গেছে। এই লাইনটা কেন বুঝতে পারছো কিভাবে আসছে এটা। এরপরে দেখো এখন আমরা ভাঙতে পারি এটাকে, এই যে ভাঙতে পারি, দেখো ভাঙলে কি হবে, এভাবে লিখতে পারি। আমাদের প্রমাণের দিকে একটু তাকায় দেখো, প্রমাণের দিকে বারবার একটু তাকাইতে হবে। তার মানে এখানে দেখো x square minus thrice x minus one equal zero, এই পাওয়ার কিন্তু টু আছে এখানে দেখো, আর এখানে কিন্তু পাওয়ার ফোর দেওয়া আছে। তার মানে তোমাকে আস্তে আস্তে কি পাওয়ারটাকে তোমাকে কমায় নিয়ে আসতে হবে, ফোর থেকে তোমাকে কোথায় যেতে হবে, একদম কমিয়ে নিয়ে আসতে হবে। তার মানে তোমাকে ক্যালকুলেশনটা ভালো করে দেখো, কমায়। আচ্ছা এটাকে পুরোটাকে তুমি এ ধরো, এক্স স্কোয়ারটাকে তুমি কি ধরবা, এ ধরবা, আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে তুমি বি ধরো, তার মানে কি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আচ্ছা তার মানে আমরা লিখতে পারি A plus B whole square minus two A B, B বলতে কিন্তু ওয়ান বাই এক্স স্কোয়ার। ডান পাশে আমাদের কি আছে একশো উনিশ। আচ্ছা এখন দেখো এটা এটাকে কেটে যায়, আবার এখানে কিন্তু পরে আবার একটা সূত্র হয়। দেখো এখানে মনে করো যে উপরে টুটা স্কোয়ারটা নাই, তার মানে কি আবার এক্সটাকে তুমি এ ধরো আর ওয়ান বাই এক্স কে তুমি বি ধরো, তার মানে তুমি কি লিখতে পারবো এ প্লাস বি। আচ্ছা এখন আমাদের প্লাস না, এখন আমরা মাইনাস দিব, কি দিব বলো, আমরা একটা মাইনাস দিব। আচ্ছা একটু আমরা একটু পরে করি সেটা দেখো। আচ্ছা এখানে করতে পারি আমরা, স্কোয়ারটা দিকে যাই হয়ে যাবে। আচ্ছা আমরা স্কোয়ারটা আমরা পরে পার করে দেখো, আমরা এখানে ক্যালকুলেশনটা করি x square plus one by x square একশো উনিশ, আর এখানে যা কি হয়ে গেল দেখো একশো, এই যে মাইনাসটা এখানে প্লাস হয়ে গেল একশো উনিশ আর হচ্ছে একশো একুশ।
এই যে স্কোয়ারটা যার কি রুট ওভার হয়ে গেল একশো একুশ, রুট ওভার একশো একুশ, তার মানে x square plus one by x square root root একশো মানে কি এগারো স্কোয়ার, মানে এগারো স্কোয়ার মানে কি একশো একুশ, তার মানে এগারো লিখতে পারি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন এখান থেকে আমরা আবার কি করতে হবে দেখো, এখন আমার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে, এখন মাইনাসের সূত্রটা দিব দেখো, মাইনাসের, তাহলে মাইনাসের সূত্র square square minus square plus B square সূত্র A minus B whole square plus two A B plus two A B, ডান পাশে আমাদের কি এগারো, এটা এটা কি মনে মনে কেটে দিবা। এখানে কি আসছে আমাদের বলো, স্কোয়ার এগারো minus two x minus one by x উপরে হোল স্কোয়ার, তার মানে এখানে নাইন আসছে। তোমরা অবশ্যই নিচে নিচে করবা, হ্যাঁ আমি যেহেতু জায়গার স্বল্পতার জন্য লিখতে পারতেছি না। তাহলে x minus one by x উপরে স্কোয়ারটা ডান পাশে যে কি হয়ে যাবে, নাইন হয়ে যাবে। তার মানে এখানে কি পাচ্ছে দেখো, x minus one by x সমান রুট থ্রি, সরি শুধু থ্রি, রুট নাইন মানে কি থ্রি, থ্রি স্কোয়ার মানে নাইন। এখন আমাদের আবার তাকায় দেখো কি প্রমাণ করতে বলছে দেখো, x square minus thrice x minus one equal zero. এখন এখানে আমরা লসাগু করতে হবে, লসাগু না করলে কিন্তু এই ফরম্যাটটা আমাদের আসবে না। দেখো লসাগু যদি কি হবে দেখো, এক্স হচ্ছে লসাগু, এটা নিচে কিছু না মানে কি ওয়ান আছে, তার মানে এক্স এবং ওয়ানের লসাগু হচ্ছে এক্স। লসাগুর নিয়ম হচ্ছে এখানে কিছু নাই মানে কি ডিরেক্ট এর সাথে গুণ করে দিবে, এখানে যেহেতু কিছু নাই এক্স এবং এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার। মনে রাখবে এখানে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, এই এক্স আর এক্স মিলে গেল, মিলে গেলে কি হবে কেটে যাবে। সহজ করে মনে রাখবা, এটা এটা যদি মিলে যায় ভাগ করলে ওয়ান হয়, কিভাবে দেখো এক্স ভাগ এক্স মানে কি কাটলে কি ওয়ান হয়, টু ভাগ টু কাটলে কি হয় ওয়ান হয়। আর আর যদি সহজ করে বলি, এই চেহারা এই চেহারা মিলে গেলে সবসময় কি ওয়ান হবে, ওয়ানের সাথে উপরে যেটা থাকবে সেটা কি গুণ হবে, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কি ওয়ানই হবে। ডান পাশে আমাদের কি থ্রি আছে। আচ্ছা এখন দেখো এরপরে আমরা আর গুণন করতে পারি, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটার সাথে এটা গুণ করলে থ্রি এক্স হবে, এক্স স্কোয়ার। এখন এটার মতো সাজাও দেখো, প্লাসটা দিকে কি হয়ে গেছে মাইনাস, এই যে মাইনাস এখানে বসে গেল, কিছু নাই মানে কি জিরো আছে। দেখো তো কত সহজে অঙ্কটা মিলে গেল, প্রমাণে হয়ে গেছে। সুতরাং x square minus thrice x minus one equal zero কি বলছে প্রমাণ, প্রমাণিত। এখন তোমাদের মনে কোয়েশ্চেন হতে পারে যে ভাইয়া যে আপনি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রথমে প্লাস দিয়েছেন, তাহলে এখানে কেন মাইনাস দিয়েছেন?
তোমাকে এখানে কিন্তু মাইনাস নিয়ে আসতে বলতে, দেখো এখানে কিন্তু মাইনাস আছে, দেখো কি আছে, মাইনাস আছে। ওটার জন্য তুমি যদি এখানে প্লাসের সূত্র দাও তখন কিন্তু এই ফরম্যাটটা কিন্তু আসবে না। That's why তোমাকে প্রথমে তোমার প্লাস দিতে হবে, তারপরে মাইনাস। আমি আরেকবার রিভিউ করে দিই অঙ্কটা। প্রথমে যা আছে তাই তুলেছি এখানে, এরপরে এই সূচকের নিয়ম অনুসারে এই লাইনটা আসছে আমাদের, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন পরিবর্তন এটা। এরপরে আমরা কি করছি, এটাকে ভেঙেছি, দেখো এক্স স্কোয়ারের উপর স্কোয়ার দিলে আবার এটা মিলছে, আবার ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, টু আর টু পাওয়ারে পরে গুণ হয় ফোর পাচ্ছি আমরা। আর এখানে করো। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে যা আছে এখানে সূত্র তৈরি করছি, দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা প্লাস দিয়েছে, A plus B whole square minus two A B, এখানে যা আছে তাই। আবার এই লাইন থেকে লাইন পরিবর্তন দেখো কি করছি, এখানে যা আছে তাই একশো উনিশ বসিয়েছি, এখানে মাইনাস টু এদিকে যা কি হয়ে গেছে প্লাস হয়ে গেল। আবার একশো একশো উনিশ একশো উনিশের সাথে দুই যোগ করলে কি হয় একশো একুশ, এই স্কোয়ারটা যা ডান পাশে কি রুট ওভার হয়ে গেছে একশো একুশ, রুট একশো একুশ মানে কি এগারো স্কোয়ারে, তার মানে কি এগারো। এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তোমার প্লাসেরও আছে মাইনাসও আছে। এখন আমরা মাইনাসটা কেন দিয়েছি, কারণ হচ্ছে আমাদের এখানে এই ফরম্যাটটা কিন্তু মাইনাস আছে আমাদের, নাহলে কিন্তু মেলাইতে পারবো না। ওইটার জন্য আমাদের কি নিয়ে আসতে হবে, মাইনাসের সূত্রটা দিতে হবে, A minus B square plus two A B, বাকি যা আছে তাই বসছে। এরপর দেখো এখানে এই যে প্লাস টুটা থেকে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, এরপরে এখানে গুণ বিয়োগ করলে কত হয় নয়, এই স্কোয়ারটা এরপরে ডান পাশে রুট ওভার হয়ে গেছে, রুট নাইন মানে হচ্ছে কি থ্রি। এরপরে আমরা লসাগু করেছি, এখানে কি করেছি এই জায়গাতে লসাগু করেছি, তার মানে এই অঙ্কতে সূত্র বিপরীত হয়েছে কয়টা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বিপরীত একবার প্লাসের একবার হচ্ছে কি মাইনাসের। লাস্টের দিকে আমরা কি করছি লসাগু করেছি, লসাগু করে আর গুণন করেছি, তারপরে অঙ্ক আমরা মিলে গেছে। আশা করি তোমরা ক এবং খ নাম্বারটা স্মুথলি একদম ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা, আশা করি তোমরা ক এবং খ নাম্বার দুইটা অঙ্ক খুবই সুন্দর করে বুঝতে পেরেছো। গ নাম্বারটা আমরা করব, গ নাম্বারটা সুন্দর করে করি। তোমার চোখে আকাশ আমার চাঁদ জানে পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার চাঁদ জানে পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। একটু গান গেয়ে নিলাম, গান আমার খুবই পছন্দ। এখন অঙ্কটা স্মুথলি একদম ঠান্ডা মাথায় দেখো। গ নম্বর অঙ্কটা কি বলছে দেখো, y to the power six plus সাতাশ ডিভাইডেড ওয়াই কিউবের মান নির্ণয় করো। এই অঙ্কটা করার জন্য আমরা যে কাজটা করব, তাহলে উদ্দীপক থেকে আমাদের কাজ করতে হবে। জাস্ট এই একটা অঙ্ক পারলে অনেক ধরনের সৃজনশীল তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। আমি একটু ডিটেলস একদম করাবো, যেটা তোমার একটা পারলে তুমি একই নিয়মের একশো অঙ্ক এক হাজার অঙ্ক করতে পারো, ইনশাল্লাহ তুমি পারবে। দেখো এখান থেকে এই ধরনের অঙ্ক আমি কি বলছি সবসময় একটু দেখবা রাফ করে আমাদের কি দরকার। দেখো এখানে যদি একটু ভাঙো, দেখো তো সাতাশ আর এখানে আছে ওয়াই কিউব, একটু ভেঙে আমরা দেখে নিচ্ছি আসলে কি দরকার আমাদের।
তার মানে এখানে যদি তুমি কাটাকাটি করো, এখানে হচ্ছে কি ওয়াই কিউব, তাহলে কত হচ্ছে বলো, ওয়াই কিউব প্লাস সাতাশকে তুমি থ্রি লিখতে পারবো, আর ওয়াই উপরে দেখো তো উপরেটা মিলছে কিনা, থ্রির উপরে কিউব দিলে সাতাশ হয়, ওয়াই এর উপরে কিউব দিলে ওয়াই কিউব। তার মানে বুঝতে পেরেছি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তার মানে এ প্লাস বি হ্যাঁ whole cube minus three B into A plus B, এই ফিগারটা আসবে। তার মানে ওয়াই এর কিন্তু মান আমাদের দেওয়া আছে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তার মানে থ্রি বাই ওয়াই এই ফরম্যাটটা আমাদের তৈরি করা লাগবে, থ্রি বাই অবশ্যই তৈরি করা লাগবে। তো থ্রি থ্রি বাই ওয়াই কি আমাদের তো অবশ্যই এখান থেকে তৈরি করতে হবে, কারণ এটা ছাড়া তো আমাদের কোনো আমাদের অবলম্বন নাই, এখান থেকে বের করতে হবে। তো দেখো এটা কেমনে করবো। এই অঙ্কটা মূলত এই প্যাটার্নের অঙ্ক তোমাদের মেইন বইয়ের তিন দশমিক দুইয়ের মেইন বইয়ের তিন দশমিক দুইয়ের ষোলো নম্বর এবং উদাহরণ ষোলো, এই প্যাটার্নটা তোমার অনুসরণ করতে হবে এখানে। যাই হোক, তাহলে দেখো বলো তো দেখি, এটার নিচে কিছু নয় মানে কি ওয়ান আছে, আবার এটার নিচে কিছু নয় মানে কি ওয়ান আছে। তাহলে এটার লব, এটা লবটা উপরে যাবে, হরটা তোমার হচ্ছে কি উপর, লবটা উপরে যাবে, লবটা হরে যাবে, হরটা লবে যাবে, বিপরীতকরণ করতেছে। দেখো ধরো ওয়ানটা ছিল নিচে, ওয়ানটা যাবে কি উপরে, ঠিক আছে? আবার ওয়ানটা ছিল নিচে, ওয়ানটা যাবে কি উপরে। তার মানে তুমি কি পাচ্ছ দেখো, আশা করি এটা কিভাবে আসছে বুঝতে পারছো। আচ্ছা, এখন তো আমি কি করবা দেখো, অনুবন্ধী দিতে হবে, কি দিতে হবে? অনুবন্ধী। এখানে আছে রুট ফাইভ, এটা মাইনাস, এখানে কি প্লাস রুট টু, তার মানে রুট ফাইভ এখানে প্লাস, প্লাসের বিপরীত চিহ্ন কি মাইনাস, জাস্ট চিহ্নটা পরিবর্তন। আর এখানে যা আছে তুমি তাই লিখবা, কি লিখবা বলো? এখানে যা দিয়েছো তাই লিখবা। এখন আচ্ছা, তোমাদের এখানে একটু বলে হয়েছে, এখানে আমাদের অলরেডি কি ছিল, মাইনাস ছিল, তাই না? এখানে যদি মাইনাস থাকে তো এখানে প্লাস হবে। আচ্ছা, এই ছিল আমাদের। তার মানে এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে মাইনাস আর এটা বিপরীত চিহ্ন কি প্লাস, এখানে যা দিয়েছো এখানে তাই হবে। তাহলে উপরে রুট ফাইভ আর এখানে হচ্ছে রুট টু, এটাকে তুমি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র A square minus B square. আশা করি বুঝতে পেরেছো লাইনটা। এখন দেখো উপরে হচ্ছে root five plus root two, root স্কোয়ারে কাটা হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে কি টু, আবার root five plus root two, নিচে হচ্ছে কি থ্রি। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লিয়ারলি। তার মানে এটা কিসের মান আসছে মূলত? এটা আসছে মূলত তোমার ওয়ান বাই ওয়াই এর মান আসছে।
এখন তোমাকে কিন্তু one by y one by y কিন্তু বানালে হবে না, অন্যান্য অঙ্কতে কিন্তু লাগবে, কিন্তু আমাদের বানাইতে হবে হচ্ছে কি থ্রি বাই ওয়াই বানাইতে হবে। কি বানাইতে হবে? Three by Y. এই ধরনের অঙ্ক মূলত হচ্ছে কি টু বাই ওয়াই বানাইতে হয়, ওয়ান বাই ওয়াই বানাইতে হয়, থ্রি বাই ওয়াই এরকম বানাইতে হয়। সব একই নেমে করবা, লাস্টের দিকে শুধুমাত্র পরিবর্তন করবা। তোমরা দেখো, তুমি এখন উভয় পক্ষে উভয় পক্ষে কি করবা দেখো, উভয় পক্ষে থ্রি দ্বারা কি করবা, গুণ করবা। উভয় পক্ষে থ্রি দ্বারা গুণ করবা। রাশি যদি উভয় পক্ষে নিয়ে আসতে চাও তাহলে তো হচ্ছে কি মানের পরিবর্তন হয় না, একই রাশি নিয়ে আসো। দেখো বাম পক্ষে আমরা থ্রি দ্বারা গুণ করতেছি, ডান পক্ষে আমরা কি করতেছি, থ্রি দ্বারা গুণ করতেছি। তাহলে দেখো তো ডান পাশে কিন্তু একটু কাটাকাটি করা যায়, উপরে নিচে থ্রি থ্রি কেটে যায়, থ্রি থ্রি কি কেটে যায়। আবার এখানে দেখো নিচে কিছু না মানে কি ওয়ান আছে, তার মানে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, root five plus root two. এই যে দেখো আমাদের কিন্তু তৈরি করা হয়ে গেল, ঠিক আছে না? এখন শুধু আমরা রান্না করবো। আমরা কাঁচামরিচ, পেঁয়াজ যা আছে সব, হলুদ বা সব কিছু আমরা রেডি করেছি। এখন আমরা কি করবো বলো? এখন আমরা রান্না শুরু করে দিব। সবকিছু কিন্তু রেডি করছি, ফরম্যাট কিন্তু সব রেডি। এখন জাস্ট আমরা প্রদত্ত রাশি দিয়ে অঙ্ক করে ফেলবো, শেষ। কত সহজ একটা অঙ্ক ছিল, তাই না? যদি তুমি অঙ্ক যদি তোমার ভালো লেগে যায়, তুমি যদি বুঝে বুঝে করতে পারো, অঙ্ক আসলে একটা সহজ একটা সাবজেক্ট, তোমার ভালো লাগবে আশা করি, মজা করে শিখবে অনেক। হ্যাঁ দেখো তাহলে কি লিখবো আমরা? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। দেখো রাশি লিখতে যাবার খাসি লিখে দেবো আবার ওয়াই কিউব। এখন দেখো একটু ভাঙতে পারি, দেখো এই ওয়াইটা কিন্তু দুইটার সাথে ভাগ, তার মানে কি আলাদা আলাদা, এটার সাথেও হবে এটার সাথে হবে, আলাদাভাবে হবে। তার মানে y to the power six, এখানে ওয়াই কিউব প্লাস এখানে হচ্ছে কি সাতাশ, নিচে কি ওয়াই কিউব। এখানে কাটাকাটি করলে কি হয় বলো ওয়াই কিউব, আর এখানে কি লিখতে পারি বলো সাতাশকে থ্রি, আর এখানে ওয়াই, উপরে কি লিখতে পারি হোল কিউব। সূত্র হয়ে যায় ওয়াইকে তুমি এটা এটাকে তুমি কি ধরতে পারো, দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, মান নির্ণয়ের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B, A plus B. এখন দেখো আমাদের একটা ছোট্ট একটা কাজ করতে পারো, তুমি মনে করো যে এই মানটা এখানে বসালে হবে, অথবা তুমি একটা কাজ করতে পারো, এই মানটাকে তুমি ফরম্যাটটা একটু আলাদা করে কি করে নাও, বানিয়ে নাও, তাহলে তোমার জন্য সুবিধা হবে।
তাহলে আমরা y plus three by y এই ফরম্যাটটা এখানে সাজিয়ে নিব সুন্দর করে। ওয়াই এর মান কত দেওয়া আছে বলো? Root five plus three by y, three by y কিন্তু আমরা মাত্র ফরম্যাটটা তৈরি করেছি, তার মানে কি ওয়াই এর মান কত ছিল আমাদের? Root five minus root two. আবার থ্রি বাই ওয়াই এর মান কত বলো? থ্রি বাই ওয়াই এর মান হচ্ছে কি root five plus root two. আশা করি নিচে নিচে তোমাদের একটু দেখো, নিচের লেখাটা একটু ফলো করো, দেখা যাচ্ছে কিনা তোমাদের। আচ্ছা, এখন দেখো রাশি যদি একই হয় প্লাসে মানে সি কাটা যায়, রুট ফাইভ আর রুট ফাইভ মানে কি টু রুট ফাইভ। এই যে দেখো রুট ফাইভ আর রুট ফাইভ মানে কি টু রুট ফাইভ। আচ্ছা, এই ফরম্যাট কিন্তু তুমি তৈরি করে ফেলছো, জাস্ট এখানে মানটা আমরা বসিয়ে দিব। তার মানে টু রুট ফাইভ এর উপরে হচ্ছে কি কিউব, এখানে ওয়াই ওয়ান কেটে যায়, এখানে মাইনাস আছে তিন তিরিকে নয়। আবার এর মান কত বলো? Two root five, two root five. আচ্ছা, এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাখ্যা এখানে দেখো, এটা তোমাকে বুঝতেই হবে। এটা যদি তুমি না বুঝো তাহলে কিন্তু অনেক অঙ্ক তুমি কি পারবে না। ভালো করে দেখো, এটা ফোকাস করো। রাফটা আমি এখানে করতেছি, দেখো এখানে লেখা আছে দেখো two root five, two root five এর উপরে কি আছে বলো? কিউব আছে। এটার আসলে ভাইয়া মানেটা কি? মানেটা হচ্ছে দেখো two root five into two root five into two root five. এখানে যদি ফোর থাকতো চারবার হইতো, দুই দুগুণে চার, চার দুগুণে কি আট। রুট ফাইভ আর রুট ফাইভ মানে কি শুধু একটা ফাইভ। এখন বলতে পারো যে ভাইয়া রুট ফাইভ আর রুট ফাইভ এর একটা ফাইভ কেমনে হয়? সেই ব্যাখ্যাটা তোমরা অলরেডি আমি চব্বিশ সালে বোর্ড কোয়েশ্চেন গুলো তোমরা সলিউশন করেছি, চব্বিশ সালে বীজগণিতের সকল বোর্ড তুমি ওটা পাবা, প্লে লিস্টে পাবা। এখন দেখো ব্যাখ্যাটা দেখে নাও একটু। এখানে একটা ফাইভ সমান তুমি দুইটা রুট ফাইভ লিখতে পারো। দেখো কিভাবে, root five into root five, কিভাবে? রুট ফাইভ আর রুট ফাইভ মানে কি root five square, root five কি স্কোয়ার, রুটের স্কোয়ারে কি ভ্যানিশ হয়ে গেল, তার মানে কি ফাইভ, আবার এটাই পাচ্ছ। তার মানে একটা পূর্ণ সংখ্যাকে তুমি দুইটা রুট টু আকারে লিখতে পারবা, রুট থ্রি আকারে লিখতে পারবা, রুট টু আকারে লিখতে পারবা। তার মানে একটা থ্রি সমান root three into root three, একটা ফোর সমান root four into root four, ঠিক আছে। আবার এই দুইটা সমান কি লিখতে পারো, একটা ফোর লিখতে পারো, কারণ কেন রুট ফোরের উপরে স্কোয়ার দুইবার, তার মানে রুট স্কোয়ারে কেটে ফোর, আবার এটাই পাচ্ছ। আশা করি তোমরা এই ব্যাখ্যা সমান, তাহলে পাঁচ আটে কত? চল্লিশ রুট ফাইভ, চল্লিশ রুট ফাইভ, এখানে এখানে চল্লিশ রুট ফাইভ, নয় দুগুণে আঠারো, আঠারো রুট ফাইভ। এখন দেখো চল্লিশ মাইনাস হচ্ছে কি আঠারো, তো দেওয়া হচ্ছে কি দশ দুই, ঠিক আছে না, দুই বাইশ, আলটিমেটলি কত পাচ্ছ? বাইশ রুট ফাইভ। আশা করি তোমরা এই অঙ্কটা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে আসছিল, অনেক সুন্দর করে বুঝতে পেরেছো। তারপর যদি ভাইয়া বুঝতে অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে। আর তোমাদের সামনে কোনো ভিডিও সামনে নতুন কোনো পর্বে নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।